হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি এই যে এত লাগেজ নিয়ে। তো আপনারা ভাবছেন নিশ্চয়ই কোথায় যাচ্ছি, তো বলবো এই ব্লগের মাধ্যমেই আপনাদেরকে যে কোথায় যাচ্ছি। তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। টোটো থেকে নেমে পড়েছি, তো নেমে টোটো ওখানেই নামিয়ে দিয়েছে, আর ঘাটের ভেতর পর্যন্ত আসে না, কারণ ওখান থেকে আর টোটো আসতে দেয় না। তো তাই ওখান থেকে হেঁটে আসছি ঘাট পর্যন্ত। এখান থেকে টিকিট কেটে তারপরে যাব হচ্ছে ওপারে। আর সোনা তো এই যে বাবা টিকিট কাটছে, আর সোনা তো বাইরে বেরিয়েই খালি ঘুমিয়ে পড়ে, তো ও ঘুমিয়ে পড়েছে এই যে। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তাই ঘাটের দিকে যাচ্ছি। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলে দিই। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো ওখান থেকে তারপরে আবার ননদের বাড়ি যাব, কারণ ননদের ছেলের বিয়ে আছে, মানে ভাগনার বিয়ে আছে আমাদের। তো সেই জন্য খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে, আপনারা ব্লগগুলো অবশ্যই দেখবেন। আর এপারে আমরা চলে এসেছি, এখান থেকে টোটো ধরে নিয়েছি, ধরে এবারে যাচ্ছি হচ্ছে বিষ্ণুপ্রিয়া। এই দিক থেকে নবদ্বীপ দিয়েও যাওয়া যায়, কিন্তু নবদ্বীপ থেকে গেলে এতগুলো লাগেজ আছে, তারপরে বাচ্চা নিয়ে, তো এক একবার এক নম্বর প্ল্যাটফর্ম, তারপরে 2 নম্বর প্ল্যাটফর্ম, তো কোনটাতে দেবে ঠিক নেই, তাই জন্যে নিয়ে যেতে অসুবিধা হবে বলে পার হয়ে, যদিও 2 নম্বর প্ল্যাটফর্মে দেয় তো পার হতে অসুবিধা হবে, তাই জন্যে আমরা বিষ্ণুপ্রিয়া দিয়ে যাচ্ছি। বিষ্ণুপ্রিয়া দিয়ে গেলে একদিকেই দাঁড়িয়ে থাকলে ট্রেনতে উঠতে সুবিধা হবে, লাগেজ নিয়ে বাচ্চা নিয়ে, তাই জন্যে আমরা বিষ্ণুপ্রিয়াতে যাচ্ছি, ওখান থেকেই সুবিধা হয়। বেশিরভাগ সময় আমরা বিষ্ণুপ্রিয়া হয়েই যাই, তো মাঝে মাঝে নবদ্বীপ হয়েও যাই। তো আমরা চলে এসেছি এই যে স্টেশনে। তো আসার সময় তো আমরা গাড়িতে এসেছি, ট্রেনে আসিনি, তাই জন্য আর স্টেশনগুলো দিয়ে আসা হয়নি, দেখা হয়নি। আর এই স্টেশনটা বেশ অনেক উঁচু করে দিয়েছে, পাল্টেও গেছে আগের থেকে। তো আগেই দেখেছিলাম স্টেশনে, তো তখন কাজটা হচ্ছিল, এখন পুরোটা সম্পূর্ণ হয়ে গেছে কাজ, স্টেশনের কাজ। আর এতদিন পরে আসছি। আর এই যে ট্রেনটা আসছে, এই ট্রেনটার পরেই আমাদের ট্রেন আসবে। তো ট্রেনটা খুবই লেট, একটু লেট করে গেছে, আর আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এখানে তাই স্টেশনে 1 ঘন্টার মতো বসে থাকতে হয়েছিল।
আর এদিকে সোনার খুবই ভালো লাগছে, কারণ ও প্রথমবার দেখছে ট্রেন। আর আগের বারে যখন ট্রেনে করে আসে তখন ও খুবই ছোট ছিল, অতটা ট্রেনে কিছু বুঝতে পারতো না। তো এখন ট্রেনের আওয়াজ, ট্রেনের দিকে দেখছে আর আওয়াজ শুনছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। আমাদের ট্রেনটাও অনেকটা লেট করেছে, তো আসতে লেট হবে, তো বসে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই হাসাহাসি করছি। তো এখানে আমার মা সোয়েটার পরে এসছে, তাই মা বলছে যে সোয়েটার পরে গরম হচ্ছে, তো বাবা বলছে তাহলে একটু জলে ভিজিয়ে নাও। এই নিয়ে নানা রকম কথা বলছে, বলতে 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 হাসছে সবাই। তো এই দেখুন সোনাও দেখছে যে ট্রেন আসছে একটা, সামনে এই যে ট্রেনটা আসছে এই ট্রেনটার দিকে দেখছে, আর আমিও সোনাকে দেখাচ্ছি এই দেখো দেখো ট্রেন বলে, আর ও দেখছে। আগে যে ট্রেনটা গেল ওই ট্রেনটার পরেই আমাদের ট্রেনটা আসার কথা, কিন্তু আবার এই ট্রেনটা লেট করে গেছে বলে ওই জন্যে এই আসতে ট্রেনটা আসতে দেরি হচ্ছে। তো এবারে চলে আসবে, সময় হয়ে গেছে। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, তো উঠে বসে পড়েছি। আর এইখানে সোনা ট্রেনের মধ্যেই খেলতে লেগে গেছে, খেলা শুরু করে দিয়েছে। এই দেখুন। আর ট্রেনে তো এত লোকের মাঝে ভিড়ের মাঝে তো গরম হচ্ছে, ওই জন্য জ্যাকেটটা খুলে দিয়েছি। আর বেলাও হয়ে গেছে অনেকটা, তো তাই জ্যাকেট খুলে দিয়েছি। আর ও এখানে বসে বসে খেলা করছে। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশনে এই দেখুন বসে আছি স্টেশনে। আর সোনার খেলাটা খালি দেখুন কি করছে দেখুন। তো আমরা এখানে একটু বসেছি, বসে খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ বাড়িতে যেতে অনেকটা সময় লেগে যাবে, সন্ধে হয়ে যাবে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, নেওয়ার জন্য বসেছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার আমাদের ট্রেন ধরতে হবে, ধরে তারপরে যেতে হবে। ওই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, ট্রেনের সময় হয়ে যাবে, হয়ে যাচ্ছে বলে। তার এই দেখুন আপনাদেরকে হাওড়া স্টেশনটা আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
प्लेटफॉर्म से रवाना होगी।
আর এখানে আমি ক্যামেরা করছি বলে সোনার দিকে, ওই জন্যে সোনা আমাকে বকছে, বকতে বকতে লাস্টে আবার কান্না করে ফেলবে। এই দেখুন। আবার এই দিকে দেখুন, এইদিকে চারিদিকে লোকজন, এত লোকজন, ওই জন্যে দেখছে। আর আমরা এখন বসে আছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাবা গেছে হচ্ছে টিকিট কাটতে, টিকিট কেটে আনলে তারপরে আমাদের ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে সেটা দেখে তারপরে উঠবো। তো ওই জন্যে আমরা এখন বসে আছি। ক্যামেরা করছি বলে, ওকে ভিডিও করছি বলে ওর ভালো লাগছে না, তাই জন্যে বন্ধ করতে বলছি আর চেঁচিয়ে। 11 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলে এসেছে। এই যে আমরা ট্রেনেও উঠেও পড়েছি। আর উঠে পড়ে মাত্র ওই খেলা করে তারপরে সোনা আবার ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমরা বসে পড়েছি ট্রেনে। তো আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে, আর সোনা ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে। তো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এখান থেকে ট্রেন থেকে নেমে তারপরে আমরা টোটো ধরবো। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে টোটো ধরেছি। আর এখান থেকে বেশিক্ষণ টাইম লাগবে না, আর 5 মিনিট গেলেই আমাদের বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।